তো এই কম্বলটা বহুদিন হলো কেনা হয়েছে, কিন্তু ইউজ করা হয়। প্রত্যেকটা মানুষ জানতে পারে প্রত্যেকটা সত্যি কথা। তো ওর কাছে সত্যি আমি ভীষণ কৃতজ্ঞ যে আজকে এই সত্য কথাগুলো তোমাদের সামনে তুলে ধরেছে। ও ওস্তাদ, হ্যাঁ। তো কালকে আমাদের বাড়িতে হতে চলেছে বিশাল বড় ধামাকাদার এক পিকনিক। আমার বেতর শাক 10 আটি ধরেছে, 10 আটি তো সব বাড়িতে নিয়ে চলে এসেছি।
হয়ে যাবে।
এই যে হচ্ছে এই সব বাজার। শুভ সকাল বন্ধুরা, আজ আবার আরও একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আর সকালবেলায় মানে কাঠের উনুনে রান্না বান্না শুরু করে দিয়েছে। আর কিষানও তো স্কুলে চলে গেছে 9টায়, তো একটু বেলা করেই ভিডিওটা শুরু করলাম। তো এখন এখানে রান্না হয়ে গেছে মায়ের বাঁধাকপি ঘন্ট, মটরশুঁটি দিয়ে না, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে। তো ভিডিওটা আজ রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ একটু বেলা হয়ে গেছে। ভিডিওটা পাবলিশ করলাম, মানে আজকে যে ভিডিওটা পাবলিশ করার কথা, মানে গেল কাল যেটা শ্যুট করেছি সেটা আজকে পাবলিশ করলাম। আর রাইট 11টায়, মানে খুব ভালো লাগে যেদিনকে আমি 11টায় ভিডিওটা লাইভ করতে পারি, তার কারণ আমি বহু দিন ধরে এই টাইমটাকে ফলো করি। তো অনেক সময় হয়ে ওঠে না টাইম, সব কাজ ফাজ সেরে এডিটিং করে ভিডিওটা পাবলিশ করতে করতে আমার একটু দেরি হয়ে যায়। আর শীতের বেলা বুঝতেই পারছো অনেক ছোট, তো সেই জন্য তো যেদিন আমি ওই টাইম টু টাইম ছাড়তে পারি সেদিন আমার সারা দিনটা যেন খুশি মেজাজে কাটে। তো আজও সেই একই অবস্থা, মানে খুব নিজের কাছে খুশি খুশি লাগছে। তো যাই হোক, মা রান্না বান্না শুরু করে দিয়েছে। এখন কপিঘণ্ট হয়েছে, এটা দিয়ে হয়তো সকালবেলায় হবে নাকি?
হ্যাঁ।
এই কপিঘণ্ট দিয়ে সকালবেলা হয়ে যাবে। দুপুরের জন্য একটু রুই মাছ এনেছি। তো জানোই আমাদের বাজারে মাছের দোকান খুবই কম, তো ওই একটা মাছের দোকানে যা ওঠে সে তার থেকেই আর কি বেছে আনা হয়। তো রুই মাছটার থেকে ভালো মাছ আর কিছু পেলাম না। ভালো মাছ ছিল ইলিশ মাছ, 500 টাকা কেজি, দরকার নেই। তো রুই মাছটাই মনে হলো ঠিকঠাক। আর ঢেলা মাছ ছিল ছোটো ছোটো, সেগুলো ভালো লাগছিল না। আর সাদা সাদা সেই ভোলা মাছ ছিল, সেটাও খুব একটা পছন্দ হলো না। আর চিংড়ি মাছ ছিল, আর ছিল কালকে চিংড়ি মাছ খেয়েছি তো ওই জন্য চিংড়ি মাছ আর ভালো লাগলো না। আর এদিকে পুঁটি মাছ ছিল। পুঁটি মাছ বেশি খেতে চাই না, তার কারণ পুঁটি মাছে না আবার অম্বল হয়, তো সেই জন্য একটু অ্যাভয়েড করে চলি। তো যাই হোক, আজকে এই ধরনের সব রান্নাবান্না শীতের দিনের ধনে পাতা দিয়ে যে কোনো রান্নায় অসাধারণ টেস্ট হয়ে যায়, তো বেশি কিছুর দরকার পড়ে না। তো যাই হোক, ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল, টলটলে মাছের ঝোল হবে, বা ঠাকুমা কালকে যে আলু দিয়েছিল, মাটির আলু, তো আলু অ্যাকচুয়ালি মাটিরই হয়, তো এটা কি আলু বলে নাম পরিচয় করাতে পারলাম না, সেই জন্য মাটির আলুই বলে দিলাম। তো যাই হোক, চলছে আমাদের সকালবেলা থেকে ব্লগিং স্টার্ট করলাম, সারাদিন দেখতে থাকো। আর দারুণ সব প্রোগ্রাম আছে কাল, তো সেই জন্য আজকে সব অ্যারেঞ্জ করতে হবে, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি খুব ভালো লাগবে, আর একটু আন্দাজও পেয়ে যাবে কাল আমাদের কি ধামাকা হতে চলেছে। তো অবশ্যই ফলো করো পুরো ভিডিওটা। এর মধ্যে এই যে কম্বলটা রয়েছে, কম্বলটা একটু রোদ্দুরে দিতে হবে, কারণ আসল কথাটা বলেই দিই, বাড়িতে কয়েকজন গেস্ট আসছে আর তাদের জন্যই ব্যবস্থা চলছে। তো এই কম্বলটা বহুদিন হলো কেনা হয়েছে, কিন্তু ইউজ করা হয়নি। তো এটা ডবল ইয়েতে, কিন্তু আসলে এত ঠান্ডাও পড়ে না এরকম মোটা মোটা কম্বল ব্যবহার করার মতন, সেই জন্য আর ব্যবহার করা হয় না। তো মা বললো যে এটা বের করে একটু রোদ্দুরে দিয়ে দিই, ঠিকই আছে গন্ধ। অনেক সময় ব্ল্যাঙ্কেট না গন্ধ হয়ে যায় এরকম থাকতে থাকতে, তো সেই জন্য তো ব্যবহার করার আগে একটু রোদ্দুরে দিয়ে নেওয়াই ভালো। তো ছাদেই দিয়ে আসি, যেহেতু রোদ্দুরটা ভালো পাবে। চলো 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 চলো, এখানটাই দিই, এখানটায় বেশ পরিষ্কার আছে। এটা ছিঁড়েই গেছে। কম্বলটা বহু দিন হলো কেনা হয়েছে, তো এটা ইউজ করাই হয় না। এবছর হয়তো ফার্স্ট বের করা হলো, 2 বছর হয়েই গেল এটা। ওই কিনে রেখে দেওয়াই হয়েছে, তো এবার কাজে লেগে যাবে। মানে বাড়িতে সেরকম লোকজন তো আসেও না শীতের দিনে, আর সেই জন্যই ব্রেকফাস্ট করে নিই। আর এই যে বাঁধাকপি দিয়ে, আর হচ্ছে গিয়ে কালকের একটু তরকারি টরকারি ছিল, ডিমের ঝোল, এসব দিয়ে।
ব্রেকফাস্ট বাঁধাকপি।
বসো।
কিষাণু দাদা বললেই এদিকে।
কই কিষাণু দাদা কই?
কিষাণু, কিষাণু দাদা চিনি।
হ্যাঁ
হ্যাঁ,
কই দাদা কই?
কোথায় দাদা?
দাদা কই?
ও।
ওই তোরা আওয়াজ পেলেই কবে আমার বনু ডাকছে, দেখি তো শুনে আসি কি বলে।
এই দিকটা কিরকম আহ আহ
তাই ওরকম করো কি বাবা। আসবে? বাবা, ওর বান্ধবী পাঠাই দিয়েছে, ওর বান্ধবী আসতেছে।
আস্তে
বান্ধবীতে একাই রান্না বলে।
ভাই ভয় পায় না, ভাই আরো মারে।
এই যে এও তো ও এরকম তাপ তাপ হেই হেই।
ও মা, কি বাবা ডাক।
তো খাওয়া দাওয়া তো হলো, এবার একটু বাদকুল্লা যেতে হবে, একটু আর্জেন্ট কাজ এসে গেছে, তো বাদকুল্লা যাবো। গাড়ি নিয়ে যাচ্ছি, আমি একাই যাচ্ছি অ্যাকচুয়ালি, একটা বন্ধু যাবে সাথে। তো চলো কাজটা সেরে আসি, তারপরে আবার অনেক কাজ আছে আজকে, অনেক অ্যারেঞ্জমেন্টের ব্যাপার রয়েছে। তো বিকেলবেলায় তো বাদকুল্লায় আবারও যেতে হবে, কিছু বাজার টাজার করতে হবে। তো পরেই বলছি ডিটেলস তোমাদেরকে, ভেঙে অবশ্যই বলবো। বাদকুল্লা থেকে চলে এলাম আর একবারে শেভ করে এলাম। কালকের ব্যাপারে অনেক কথা তোমাদেরকে বলার আছে, অবশ্যই বলবো, তবে একটু সবে এলাম তো, তো একটু স্নান করতে হবে। তো এখানে প্রতিদিনই খুব চেষ্টা করি খুব তাড়াতাড়ি করে স্নান করে খাওয়া দাওয়া করে নিতে দুপুরবেলা, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না। তবু আজকেও 2:30 বেজে গেছে, তো এখনই যাচ্ছি স্নান করতে। আশা করছি আজকে 1 ঘন্টা আগে, না 2:30 বাজে, তিনটে তো সম্ভব হবে না মনে হচ্ছে। তো দেখা যাক 3:30-র মধ্যে যদি সম্ভব হয়। তো যাই হোক, চলো চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমার চেষ্টার ত্রুটি রাখবো না। তো কতটা কি সাকসেস হতে পারবো সেটা তো মার তো রান্না বান্না করে রেডি, এখন আমরা সব রেডি, খাওয়া দাওয়া মানে স্নান করে আসলেই খাওয়া দাওয়া। তো স্নান হয়ে গেল ছেলে, ও ছেলে বাবুর বাবুর তো আমি দেরি করে ফেললাম, মানে বাদকুল্লাতে আসতে দেরি হয়ে গেল, তো সেটাই। তো চলো রেডি হই। তো আমার তো খেতে আসতে আসতে দেরি হয়ে গেল, স্নান করে চলে এসেছি। আর এই যে আমার খাবার বেড়ে রেখেছে, সবার বেশ খাওয়াটা হয়ে গেছে, আমার দেরি অনেকটাই হয়ে গেছে সেই জন্য। তো এই যে হচ্ছে রুই মাছের ঝোল, আর এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, যেটা সকালেই হয়েছে, আর এটা একটু বেলা করা হয়েছে দুপুরবেলায় খাওয়ার জন্য। তো একা একা খেতে হবে এখন, কি আর করা যাবে, দেরি যেমন করে ফেলেছি, কিছু তো করার নেই। অনেকদিন পর বাঁধাকপিটা বানিয়েছে, বাঁধাকপি সচরাচর খাওয়া।
হ্যাঁ, অনেকদিন আনা ছিল, এদিক ওদিক যেতে যেতে আর রান্না করা হয়নি।
যাই হোক, খুব এদিক ওদিক খেলাম কদিন, যেহেতু শীত পড়ে গেছে, একটু এদিক ওদিকে ঘোরা টোরার এই তো সময়। গরম চলে আসলে তো আর মানে শরীরও পারবে না, আর ঘুরতে গেলেও কষ্ট। সেই কারণেই কয়েকটা দিন ঘুরে নিই।
এটা হচ্ছে মেটে আলু। তো মেটে আলু দিয়ে আজকে মাছের ঝোল হয়েছে।
তো ঠাকুমা যে লাগাতো সেই আলুগুলো কিরকম হতো বলতো, মোমের মতো গলে যেত, একটু হয়েছিল।
ও মাছের ডিমও হয়েছিল না? এটাও তো ভালোই গলেছে তো, এই যে ভালোই গলেছে তো। এই যে ও ওস্তাদ, হ্যাঁ পড়তে হবে, তুমি পড়া আছে বলতে, চলো চলো জুতো পড়ো, মুজো পড়া হয়ে গেছে, তাহলে এইটা পরেই দাও। আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হয়, দৌড়াতে হয় না। চলো চলো চলো, না হাত ধরো না, থাক, চলো চলো চলো, যার যার মতন হেঁটে হেঁটে, কিন্তু দৌড়াবা না। এই যে এই যে, ওহ দেখো দেখো দেখো, আস্তে। তো সকাল থেকেই তোমাদেরকে শুধু আশা দিয়ে দিয়েই রেখেছি যে কালকে কি হতে চলেছে আমাদের বাড়িতে ধামাকা, তো সেটাই তো এখনো পর্যন্ত বলিনি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ারই করি। তো কালকে আমাদের বাড়িতে হতে চলেছে বিশাল বড় ধামাকাদার এক পিকনিক। তো সেই জন্য সব আজকে সব বাজারঘাট সব করব। আর হ্যাঁ, এই পিকনিকে কিন্তু আমাদের দেশের লোক তো আছেই, মানে কলকাতার থেকে, কৃষ্ণনগর থেকে তো আছেই, তারপরে এদিক ওদিক থেকেও আছে, তাছাড়াও ইন্ডিয়ার বাইরের লোকও আছে। তো সেটা আর কি তোমাদেরকে বলার ছিল। তবে কোথার থেকে বা কে সেটা কিন্তু এখন বলবো না, সেটা কিন্তু কালকের ভিডিওই দেখতে হবে। তো বেশ কিছু লোকের আয়োজন হচ্ছে বাড়িতে, খুব সুন্দর করে অনুষ্ঠানটা করার চেষ্টা করছি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখলে। তো এতটাই যখন বললাম, ভাবলাম যে আরও একটু বলি তোমাদেরকে, তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়িতে যে মানুষগুলো আসছে, বিশেষ অতিথি, তারা কিন্তু আসছে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশ থেকে প্রচুর ভালোবাসা আমি পাই প্রত্যেকটা ভিডিওতে, প্রচুর মানুষ কমেন্টস করে, প্রচুর মানুষ খুব ভালোবাসে। তার মধ্যেও বিশেষ করে আরুষ নামে এক ভাই আছে যে আমাকে নিয়ে আমার পজিটিভ ভিডিওগুলো করছে। এর যে পুরো ঘটনাটা আমাদের, তো এই সমস্যার মধ্যে কি হয়েছে না হয়েছে এক্স্যাক্ট সে খুঁজে খুঁজে বের করে আজকে সবার সামনে তুলে ধরেছে, যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে প্রত্যেকটা সত্যি কথা। তো ওর কাছে সত্যি আমি ভীষণ কৃতজ্ঞ যে আজকে এই সত্য কথাগুলো তোমাদের সামনে তুলে ধরেছে এবং তোমাদেরকে বোঝাতে পেরেছে যে কে ভুল কে ঠিক। তো এটাই কজনার মানে ভাগ্যে জোটে বলো, এত ভালোবাসা।
আমি আজকে সঠিক ছিলাম বলেই তো এই মানুষগুলো আজকে আমাকে ভালোবাসছে। আমি যদি আজকে ভুল করতাম তাহলে তোমরা ভাবো, আরুষ কিন্তু আমাকেও ছাড়েনি, একটা টাইম গেছে। তো তারপরে আজকে সঠিকটা যখন জানতে পেরেছে, রেজাল্ট তো দেখতেই পাচ্ছ। আরুষের ভিডিও যারা যারা দেখো আর যারা না দেখো তাদেরকেও বলবো দেখো, সত্যটা জানতে পারবে। ওর হাত অনেকটাই লম্বা, বাংলাদেশে থাকলেও ইন্ডিয়ার প্রচুর খবর ওর কাছে যায় এবং সব গোপন কথাগুলো ও কিন্তু বের করেছে। আজ পর্যন্ত আমি কিন্তু তেমন কোনো ঘটনা বলিনি, সব চুপ করে সহ্যই করে গেছি, দেখেই গেছি। কিন্তু সেই ছেলেটা ওখান থেকে বসে এই সত্যগুলো বের করে নিয়েছে। তো পার্সোনালি তো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে কোনো কথাবার্তাও আমার হয় না আজকে। তবুও কোথার থেকে জানি না এত খোঁজ ও নিয়ে আসছে। হয়তো ওর কোনো রিলেটিভ বা কোনো আত্মীয় বন্ধু বান্ধব নিশ্চয়ই আছে যাদের মাধ্যমে ও খবরগুলো পাচ্ছে। তো যাই হোক, যেভাবেই পাক সত্যটা বের করছে, এটাই আরুষকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভাই, আমি তোমার কাছে ভীষণ কৃতজ্ঞ। আজকে এই সত্যগুলো তুমি বের করতে পেরেছো। আমি জানি না কোনোদিন আমি বলতে পারবো কি না, আমি যে সঠিক আছি সেটা বোঝাতে কোনোদিন মানুষকে পারবো কি না জানি না, তবে তোমার মাধ্যমে যেটুকু মানুষ জেনেছে তো তাতেই আমি আজকে মানুষের ভালোবাসা পেয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছি। আজকে বললাম গর্ব করেই যে মানুষেরা এত ভালোবাসা দিচ্ছে। প্রচুর বাংলাদেশি মানুষ আছে যারা আমার সঙ্গে দেখা করতে চায় এবং আমার সঙ্গে যথারীতি কন্ট্যাক্ট বলতে ফেসবুকে চ্যাটিংয়ের মাধ্যমে অনেকের সাথে কথা হয়, খুব ভালো লাগে। আমার দাদুর যে দেশে জন্ম সেই দেশের মানুষেরা আমাকে এত ভালোবাসে, তো সেটা মানে তাদের সাথে কথা বলতেও যেন আমার মনের থেকে খুশি হয়। তো শুধু বাংলাদেশ বলেই বলবো না, প্রত্যেক অনেক অনেক দেশের থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে এবং কথা হয় চ্যাটিংয়ের মাধ্যমে, বা কিছু মানুষের ফোন নাম্বারও আছে, তাদের সঙ্গে কথাও হয়। তো যাই হোক, এভাবেই চলছে। সব কথা শেষ কথা হচ্ছে গিয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছি এই মানুষগুলোর মানে সাপোর্টে, মানুষগুলোর ভালোবাসার খাতিরে। তো চলো, আর ইমোশনাল করবো না তোমাদেরকে, অনেকটাই করলাম। যাই হোক, মনের কষ্ট সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলেও একটু মনটা হালকা হয়। অপেক্ষায় থেকো, কালকে সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য আসছে, অবশ্যই খুব মজা করব। আর প্রত্যেকটা মানুষ আমাদের ভিডিও দেখে অবশ্যই সেই ফিলটাও করতে পারবে, আর তোমাদেরও খুব ভালো লাগবে।
তো কাল দুপুরবেলা যেহেতু আমাদের পিকনিকের সব খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে, তো সেই কারণে আজকেই সব লিস্ট করে বাজারঘাট করে নিতে হবে, আর নইলে কালকে কিন্তু দুপুরবেলায় এই আয়োজনটা করা সম্ভব হবে না। তো সেই জন্য যতটা পারবো এগিয়ে রাখবো। তো এখন লিস্ট করা হচ্ছে, তারপরে যাব বাজারে। আর বাবু এখানে লিস্ট করছে আর আমরা বলছি।
নিয়ে এসো।
এবার যাচ্ছি বাজারে। তো শীতের বেলা, মানে শীতের দিন, বুঝতেই পারছো ঠান্ডা ঠান্ডার ব্যাপার, ঠিকঠাক একদম সাজগোজ
মেশিনটা দিয়ে ওই ধরে যাবি, ওই দুয়ারের সামনে দিয়ে চলো।
আমি চলতে পারবো না,
করেই বেরোতে হবে বাড়িতে।
তাহলে Sandip এখন যাবে ইচ্ছে তো।
সন্দীপ চলবে। কি নারকেল নারকেল ছোলার ক্ষমতা আমার নাই।
তো
চলো তো চলে এসছি বাদকুল্লা বাজারে, বাজার করতে হবে। সবজি টবজিগুলো দেখি একটু। কত করে বললে?
20 টাকা কেজি।
20 টাকা করে। দাও 3 কেজির মতো দাও, টাইট দেখে দিও। হ্যাঁ,
টাইট ভালো টাইট, 200-300 বেশি আছে।
ভাগ হচ্ছে তোমার 2.7। তো এই যে এত সব বাজার হয়েছে, 3টে ব্যাগ পুরো ফুল। তো সবজি বাজারই করা হলো, মুদিখানার বাজার আর নিতে পারবো না, তো পাড়ার থেকেই নিয়ে নেবো মুদিখানাটা। বাজার সব বাড়িতে নিয়ে চলে এসেছি। এই যে হচ্ছে এই সব বাজার। তো এত সব একসাথে নিয়ে আসতে একটু সমস্যাই হচ্ছিলো, 3টে ব্যাগ ফুল একদম। এই যে শশাও নিয়ে এসেছি, আর আলু 6 কেজি 20 টাকা করে নতুন আলু, আর শশা নিয়ে এসেছি 30 টাকা কেজি। আর এখানে আছে তোমার মটরশুঁটি, এটা হচ্ছে 50 টাকা কেজি, 2 কেজি এনেছি। আর এই যে গন্ধরাজ লেবু এনেছি ডাল দিয়ে খাওয়ার জন্য 3টে 10। লঙ্কা 30 টাকা, পেঁয়াজ কত 40 টাকা কেজি, 40 টাকা কেজি নিল। হ্যাঁ, আদা মনে নেই, আদা মনে হয় 50 টাকা না কত নিল। আর বাঁধাকপি 20 টাকা কেজি, টমেটো 40 টাকা কেজি। এই সব বাজার, আর এরকম দামে নিয়ে এসেছি।
তো রসুন আনছিস?
হ্যাঁ, রসুন এনেছি।
আনিস রে?
তো এখন সব একটু কেটে কেটে রাখবে রাত্রিবেলায়, তাহলে কালকে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দুপুরবেলায় যেহেতু খাওয়া দাওয়া, তো সেই কারণে তাড়াতাড়ি করতে হবে। বাঁধাকপি, তারপরে আর কি, আর মটরশুঁটি ছাড়িয়ে রাখা যাবে, লঙ্কার বোটা ছাড়িয়ে রাখা যাবে, আদা রসুন এগুলো পেঁয়াজ এগুলো পেস্ট করে রাখা যাবে। তো বাদকুল্লার থেকে যেগুলো এখানে পাওয়া যাবে না তার থেকে কিছু কেনাকাটা সেগুলোই আনবো ভেবেছিলাম, কিন্তু ভেতর শাকটা পাওয়া যায়নি, সকালে ছাড়া পাওয়া যাবে না। তো সেটার জন্য এখানে অর্ডার দিয়ে আসবো, যদি এখানে নিয়ে এনে দেয় তো ভালো, নাহলে বাদকুল্লায় যেতে হবে। আর মাংস আনতে তো যেতেই হবে বাদকুল্লায় কালকে, তো বাদকুল্লার থেকে আমি নিয়ে আসবো নাহলে। আর যাই হোক, এসব নিয়ে আসলাম। এখন ভাবছি মুদিখানার মালটাও নিয়ে আসি, যতটা আগিয়ে রাখবো ততটাই কালকের জন্য সুবিধা হবে আমাদের। তো এই যে মা বসে পড়েছে, সব মটরশুঁটিটা ছাড়িয়ে নেয়। এই যে ও বাবা, কি হচ্ছে, কি করছো তুমি? ওরে বাবা, গেম খেলছো নাকি?
মোবাইল দে না, মোবাইল দে।
ওরে ও মোবাইল দেখছো? আচ্ছা ঠিক আছে। ওই যে বাবু শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর এই যে ছেলে এখানে বসে বসে হাসছে, একা একা দেখছে আর হাসছে। তো ওকে একটু ফোন দিতেই হলো, তার কারণ ও একটু চুপচাপ না থাকলে তো কাজ করতেও পারবে না, সেই জন্য। এই দেখো বাবা, এই তো কি কি এনেছি দেখেছো?
জানো, মুড়ি আছে বড্ডাটাতে,
কি বাবা, তাই মুড়ি এনেছো? কি এনেছে মুড়ি?
ওই বড্ডাতে
এই যে মুদিখানার সব বাজারগুলো নিয়ে আসলাম এখন, তো অনেকটাই কাজ কমে থাকলো। থাক বাবা, তোমার আর গোছাতে হবে না, থাকুক, গোছানোই আছে। এই মুড়িগুলো এনে সব মায়ের কাছে দিচ্ছে। দেখো এত কাজ দেখালে হবে? এত কাজের দরকার নেই, দাও। তো এখানে অনেক মানে সবজি টবজি কাটাকাটি হয়ে গেছে, এই যে বাঁধাকপি কুচানো হয়ে গেছে, রসুন টসুন আর কি কি করলে হয়ে গেছে মোটামুটি।
মুড়ি, এইটা মুড়ি, মুড়ি,
আদা পেস্ট করা হয়ে গেছে।
মুড়িটা দাও, মুড়ি,
এই যে মুড়ি, মুড়ি দেতো তোমরা, তুমি দেতাও একটু।
এইটা মুড়ি,
মুড়ি এটা দেখো সবাই, আরো মুড়ি আছে।
আরো মুড়ি আছে,
ও এই দেখো আরো মুড়ি আছে, দেখেছো?
জানো দুটো আমার,
হ্যাঁ দুটো মুড়ি, ঠিক ঠিক।
এটা তোমার, আমার এটা আমার বড়।
আচ্ছা এটা আমার, আর ওইটা কার? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন শুতে যাব। আর মা বাবু আমি সবাই মিলেই আর কি এইসব জিনিসগুলো গুছিয়ে টুছিয়ে নিলাম। এই দেখো, এই যে বাঁধাকপি কাটা হয়ে গেছে, মটরশুঁটি সব বাছা হয়ে গেছে, এখানে পেঁয়াজ ছুলে নিয়েছে। এই দেখো আরেকটা জিনিস আগিয়ে রেখেছে, সেটা হচ্ছে গিয়ে চাটনি। দারুণ হয়েছে চাটনিটা। তো চাটনিটা আজকেই বানিয়ে রেখে দিয়েছে, তো ঠান্ডা হলে চাটনিটা বেশি ভালো লাগে খেতে, তো সেই জন্যই আর কি। আর এগিয়েও থাকলো কাজটা। কালকে অনেক কিছু মেনু রয়েছে আমাদের, তো সেসব তোমাদের সঙ্গে এখনো পর্যন্ত শেয়ার করিনি আর করবও না। কালকে তোমাদের জন্য সব কিছু সামনে থাকবে আর দেখবে। ভিডিওটা অবশ্যই দেখো, আশা করছি খুব মজা হবে, মানে তোমরাও দেখে খুব মজা করবে এবং আমরা তো সামনে থেকে করবোই। তো যাই হোক, অনেকটাই কাজ এগিয়ে রেখেছি আজকে, কালকের জন্য ওই মাছ মাংসটা আনা বাকি আছে, দই মিষ্টি এইগুলো আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন দুর্দান্ত একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো আজকের মতন বাই বাই।